আসসালামু আলাইকুম দর্শক, চলে আসছি আজকে খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি ফার্নিচারে। তো আশা করি আপনারা কিন্তু এখান থেকে বিভিন্ন ধরনের ফার্নিচারগুলো পেয়ে যাবেন। তো আমাদের সাথে আজকে কামাল ভাই আছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আপনার লোকেশনটা বলেন আমাদেরকে।
আমার লোকেশন হলো বসুন্ধরা সিটি মার্কেটের খানজাহান আলী ফার্নিচার,
মানে বসুন্ধরা সিটির অপর পাশেই ফার্নিচার আলী ফার্নিচার।
খানজাহান আলী ফার্নিচার।
আচ্ছা আচ্ছা
আমার বসুন্ধরা সিটির সামনে একটা ওভারব্রিজ আছে, ওভারব্রিজ সামনে, ফুট ওভারব্রিজ সামনে খানজাহান আলী ফার্নিচার।
আচ্ছা, তো আজকে ভাই কি অফার থাকবে? আপনারা কি এত সুন্দর করে সাজায় রাখছেন ভাই, ঘটনাটা কি ভাই?
আমরা বাসা আন্দোলনের জন্য, সবার শহীদ স্মরণের জন্য একটা আমরা আন্দোলন দিচ্ছি। আমরা
মানে ভাষা দিবস উপলক্ষে
বাংলাদেশের অপূর্ব উপলক্ষে একটা বিশেষ ছাড় দিচ্ছি আমরা,
মানে কত পার্সেন্ট ছাড় দিবেন ভাই?
বিশ পার্সেন্ট ছাড়, বিশ পার্সেন্ট।
বিশ পার্সেন্ট। দর্শক আপনারা কিন্তু আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে বা যেহেতু ফেব্রুয়ারি মাস ভাষা আন্দোলনের মাস, শহীদ দিবস, তো যাই হোক তারা কিন্তু একটা ছাড় দিছে।
হ্যাঁ,
এই সুযোগে আপনারা কিন্তু আপনাদের ফার্নিচারগুলো আচ্ছা তাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। আচ্ছা ভাই, সর্বনিম্ন আপনার এখানে কত টাকা ফার্নিচার পাওয়া যায়?
সবার ষোলো হাজার টাকা আছে, ষোলো হাজার টাকা সব আছে।
ষোলো হাজার টাকায় সোফা সেট, সেটা কোনটা ভাই?
এই যে উপরেরটা ভাই,
আচ্ছা দর্শক এই যে দেখেন আপনারা ভাইয়ের কাছ থেকে, আচ্ছা এটা কত সিটের ভাই?
টু পাঁচ সিটের।
পাঁচ সিটের থাকবে।
হ্যাঁ
আচ্ছা দর্শক, সর্বনিম্ন আপনারা মাত্র ষোলো হাজার টাকাতে আপনারা কিন্তু সোফা পাচ্ছেন। আমরা যদি একটু দেখাই, তো এটা হচ্ছে ওয়ান সিট না?
জি জি,
আচ্ছা, সাথে কি কুশন আছে?
হ্যাঁ, এটা একটা বালিশ হবে সহ ষোলো হাজার টাকা।
মানে কুশন সহ, কি বলেন ভাই, মাথা।
হাতের উপরে সেম কাঠ দিয়া, ভিতরে সলিড ফোম দিয়া, তিরিশ বছর কাঠের গ্যারান্টি, কাঠ গুনে খাবে না, গ্যারান্টি আছে।
আচ্ছা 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 দর্শক এই যে দেখেন, আমরা যদি একটু দেখাই, সিঙ্গেল এটা পাবেন। অলরেডি কিন্তু এই সোফাটা কিন্তু সেল হয়ে গেছে, সেল হয়ে গেছে এটা দর্শক, এটা কিন্তু মানিকগঞ্জ চলে যাবে।
সেল হয়ে সামা যাবে
মানিকগঞ্জের এক ভাই এটা নিয়ে নিছেন। তো এ হচ্ছে একটা, আর এ হচ্ছে টু সিট। হ্যাঁ, আর পাশাপাশি আমরা এখানে কিন্তু আরেকটা দিচ্ছি টু সিটের, মানে মোট পাঁচ সিটের একটা সোফা মাত্র ষোলো হাজার টাকায়।
মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা। হুম।
আচ্ছা দর্শক, খুব চিপ প্রাইসে কিন্তু আপনারা কিন্তু ভাইয়ের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। আচ্ছা
তারপরে এই যে গদি সোফাগুলো আমরা যেগুলো দিই, এগুলো আবার নিচে কিছু আছে আমাদের, এগুলো চলে যাবে।
আচ্ছা আমরা একটু দেখিয়ে দেই।
এগুলো অনেক ছাড় দেবো, অনেক অনেক কমা দেবো, আবার অনেক কমা দেবো।
আচ্ছা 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 দর্শক এই যে দেখেন ভাই, এটা একটু দেখি আমরা, এই সোফাটা
হুম। এই সোফাটা মাত্র নেবো ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা,
মাত্র, কি বলেন ভাই, কত সিট থাকবে?
পাঁচ সিটের, পাঁচ সিটের মাত্র ছাব্বিশ হাজার টাকা।
পাঁচ সিটের এই সোফাটা মাত্র ছাব্বিশ হাজার টাকা, সত্যি?
সত্যি।
আচ্ছা দর্শক দেখেন আপনার,
বাইরে সেরম কাঠ দিয়ে, ভিতরে গর্জন কাঠ, রাবার ফোম। এই যে বসলাম, সলিড ফোম দেওয়া, দেখছেন হেভি হেভি মনে হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এই সোফা রেডি ছিল আগে পঁয়ত্রিশ হাজার টাকা। এই বাসা আনানোর জন্য আমরা এই ছাড় দিচ্ছি মাত্র ছাব্বিশ হাজার টাকা।
আর এখন
টু টু ওয়ান সোফা, অবশ্যই সোফা, এরকম সোফা কোথায় রেটে পাবে না ভাই, কেউ দিতে পারবে না।
মাত্র ছাব্বিশ হাজার টাকায়। আচ্ছা আচ্ছা,
বছর খান জালে ফার্নিচার দিবে, পাঁচ সিটের
পাঁচ সিটের। আচ্ছা, তারপর আমরা এখানে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কত টাকা হবে ভাই?
রেট রেট এটা পঁয়ত্রিশ হাজার টাকা পাবে।
এটা এটার দাম বেশি কেন?
এটা কাপড় কোয়ালিটি ভালো, সেগুন কাঠের, রাবার ফোম, রেশমি কটন কাপড় এটা করা আছে, সব সেগুন কাঠের sofa, two two one sofa,
আচ্ছা আচ্ছা আচ্ছা, টু টু ওয়ান, পাঁচ সিট কত আসবে?
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ। আচ্ছা, আমরা একটা ডিভান দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা
আচ্ছা আচ্ছা, এই ডিভানটা কেমন দাম আসবে?
এইটা মানে পরে ছাব্বিশ হাজার টাকা পাবে, ছাব্বিশ হাজার টাকা।
মাত্র ছাব্বিশ হাজার টাকাতে। আচ্ছা দর্শক, খুবই সুন্দর একটা কালেকশন।
এগুলো পায়ের কাজ দেখা যায়, পায়ের কাজ দেখছেন কত বড় পায়ের কাজ দিয়া সময় সেগুন কাঠ দিয়ে এই ডিমানে তিনজন লোক বসতে পারবেন, একটা লোক ঘুমাতে পারবেন।
আচ্ছা
এই দেখেন আমি এখানে বসলাম, এই দেন আর এখানে তিনজন লোক বসতে পারবে, একটা নিজে ঘুমাতে পারবে। এটা কিন্তু সলিড কাঠ দিয়ে করে দেওয়া আছে, কাপড় তুর্কি কাপড়, তুর্কি।
আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা, দাম কত আসবে?
মাত্র ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা
মাত্র ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা ভাই, সবাই কিন্তু জানতে চান যে ভাই খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি ফার্নিচারটা কোথায়? তো বসুন্ধরা সিটি মার্কেটের অপর পাশে যে মার্কেটটা আছে, আর এখানে যে ফুটওভার ব্রিজটা আপনারা খেয়াল করবেন, তো এখান থেকে কিন্তু আপনারা কিন্তু কিনতে পারবেন বিভিন্ন ধরনের ফার্নিচার।
অবশ্য চাইলে
তো ভাই এই ডিমান্ডটা কত আসবে?
ছাব্বিশ হাজার টাকা।
মাত্র ছাব্বিশ হাজার। আচ্ছা, তারপরে এখানে আমরা আরেকটা ডিমান্ড দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা ডিমান্ড, এটা এক কাঠ দিয়ে করা আছে, এক কাঠ দিয়ে করা আছে, এটা দিয়া।
আচ্ছা,
হ্যাঁ, এটাও নিতে পারবেন আপনি, এটা ইচ্ছে করে আপনি একটা শুতে পারবেন, একটা বসতে পারবেন। হাজার টাকা, বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা সত্যি।
কত? মাত্র বাইশ হাজার টাকা। সত্যি? হ্যাঁ। আচ্ছা, আমরা এখানে আরেকটা চেয়ার দেখতে পাচ্ছি, এটা
এটা two two one one.
Two one ওয়ান মানে ফোর সিট।
হ্যাঁ, অনেকে একটা টু দুটো অন চাই, আবার দুটো টু একটা অন চাই, পাঁচ সিটও দিয়ে যাবে, সাত সিটও দেওয়া যাবে। এর দাম পড়ে মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা দর্শক দেখেন।
দেন ডবল গতি দিয়ে করা আছে, এস এস প্রাইস অনেক সুন্দর, আরামদায়ক সোফা, দেখছেন ব্যান্ড করা, পাঁচ সিটের।
আচ্ছা, কয়টা সিট হবে এখানে? পাঁচ সিট, বাইশ হাজার টাকা।
হ্যাঁ, বাইশ হাজার টাকা।
ওয়াও, কি বলেন! হ্যাঁ দর্শক দেখেন আপনারা, মাত্র ফাইভ সিটের এই সোফাটা পেয়ে যাচ্ছেন মাত্র।
দেন তাহলে কত সুন্দর কালার, ও দেখছেন লিখি দেন গোল্ডেনের কাজ করে দেওয়া আছে, মাত্র বাইশ হাজার টাকা।
দর্শক আজকে কিন্তু আমরা অফারের ছড়াছড়ি দেবেন।
দামা কাপড় খান জালি ফার্নিচার একদম এটাই।
আচ্ছা, খানজাহান আলী ফার্নিচার। আচ্ছা দর্শক, আচ্ছা ভাই আমরা এখানে আরেকটা সোফা দেখতে পাচ্ছি।
জি,
আচ্ছা, এই সোফাটাও কিন্তু খুবই চমৎকার। এই সোফাটাও চাইলে কিন্তু দর্শক আপনারা কিন্তু নিতে পারেন। এটা অফার যেহেতু চলতেছে, সো দর্শক আপনারা দেরি না করে কিন্তু আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করেন। এই সোফাটা কত সিটের হবে ভাইয়া?
পাঁচ সিটের,
আচ্ছা, এটা এই যে টু সিটের একটা হবে, এখানে ওয়ান সিটের একটা, আবার এখানে টু সিটের একটা।
ওয়ান সিটের একটা হবে, টু সিটের একটা হবে।
আচ্ছা, তো চাইলে আপনারা নিতে পারেন। আচ্ছা ভাই, এটা কাঠ কি থাকবে এটা?
এটা ভিতরে সম্পূর্ণ গর্জন কাঠের আছে, এই কাঠগুলো অনেক মোটা, আর বাইরে আউটলুক সেগুন কাঠ দিয়া, আট ইঞ্চি রাবার ফোম দিয়া, তুরি কাপড় দিয়া, তিনটে ব্যাগ দিয়ে করে দেওয়া আছে।
আচ্ছা
দাম পড়ে মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা, বিশ পার্সেন্ট ছাড়,
আচ্ছা দর্শক বুঝতে পারছেন আপনারা, পাঁচচল্লিশ হাজার টাকা রেগুলার প্রাইস, আর টোয়েন্টি পার্সেন্ট তো ডিসকাউন্ট থাকবেই।
ছাড় ছাড়
আর দেখেন এটা কিন্তু খুব সুন্দর কন্ট্রাস্ট করা আছে, দেখছেন ফ্যাব্রিকটা কিন্তু তিনটা চারটা কালার দিয়ে কন্ট্রাস্ট করা আছে, খুবই চমৎকার। আর মানে লোকেশনটা যখন আপনারা ঘরে রাখবেন বা ঘরে সাজাবেন, মানে জাস্ট ওয়াও লাগবে। সো দর্শক আপনারা দেরি না করে কিন্তু আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আশা করি আপনারা এই ভাষা আন্দোলনের মাসে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন টোয়েন্টি পার্সেন্ট ছাড়ে কিন্তু আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে খানজাহান আলী ফার্নিচার থেকে।
ছাড়।
আচ্ছা, তারপরে আমরা এখানে আরেকটা সোফা দেখতে পাচ্ছি উপরে।
এটা পুরো এক কাপড় দিয়ে করে দেওয়া আছে, এক কালার কাপড়, এই যে তো সেম তুর্কি ফেব্রিক দিয়ে করা আছে, দামি কাপড় সিটে রাবার ফোম দিয়ে করে দেওয়া আছে, সিট ডাববে না, দশ বছর ফোমের গ্যারান্টি, তিরিশ বছর কাঠের গ্যারান্টি, মোটা ফ্রেম করে করে দেওয়া আছে, পুরো এক কাপড় দিয়ে আছে, পুরো একটা কাপড় দিয়া।
আচ্ছা আচ্ছা, পুরোটা এক কাপড়ের মধ্যে।
হ্যাঁ, two two one.
আচ্ছা, Two two one মানে ফাইভ সিট।
হ্যাঁ, এই টু ওয়ানের এখানে আছে, আর টু সিটের উপরে আছে আমাদের, ফাইভ সিটের হবে।
আচ্ছা, মানে ফাইভ সিটের হবে, ফাইভ সিটের হবে দর্শক।
হ্যাঁ,
তো ভাই এটা কত আসবে দাম?
মাত্র চল্লিশ হাজার টাকা, চল্লিশ যান।
মাত্র চল্লিশ হাজার টাকা দর্শক, মাত্র চল্লিশ হাজার টাকা। আর যদি আপনারা কিন্তু মাইনাস করেন
আরো বিশ পার্সেন্ট ছাড়, ছাড়, দামাকা অফার চলছে।
আরো বিশ পার্সেন্ট দাম। তার মানে বুঝতে পারছেন আপনারা দর্শক এই সুযোগটা এই সুযোগটা নষ্ট করবেন না। সো আপনারা দেরি না করে আমাদের কাছ থেকে এই ভাষা আন্দোলনের মাসে দর্শক আপনারা কিন্তু ভাইয়ের কাছ থেকে কিন্তু অলরেডি নিয়ে নিতে পারেন সোফাটা, ফাইভ সিটের একটা সোফা।
ফাইভ জিরো সোফা।
আচ্ছা ওকে। আচ্ছা ভাই, আমরা এখানে উপরে আরেকটা সেট দেখতে পাচ্ছি, তো এই সোফাটা কত সিটের আসবে?
জি জি জি, টু টু ওয়ান পাঁচ সিটের।
আচ্ছা দর্শক এই যে দেখেন এই কালেকশনটা, এই কালেকশনটাও কিন্তু খুবই সুন্দর, আর এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে সেগুন কাঠের কিন্তু।
এই দেন কাঠগুলো কত মোটা দিয়ে করে দেওয়া আছে। আর এই যে সেগুন নিজস্ব ফাইবারগুলো দেখেন, এই যে ফাইবারগুলো গিরি গিরি ফাইবার আছে একদম, ভিতরে নকশাগুলো দেন, এই যে কালারগুলো দেন, সব সেগুন কাঠ গোল্ডেন করে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু লেকার পলিশ করা, এটা কিন্তু লেকার পলিশ করা দর্শক।
সব লিকার পালিশ পানি সমান দিতে পারবেন, পানি সমান দিয়ে নষ্ট হবে না, পানি সমান দেওয়া যাবে, নষ্ট হবে না, ওয়াশ করতে পারবেন।
আচ্ছা, পানি দিয়ে আপনারা কিন্তু ওয়াশ করতে পারবেন। আচ্ছা, তো এটার যে প্রাইসটা ভাই, আস্কিং প্রাইস কত আপনাদের?
এটা মাত্র পঁয়তাল্লিশ,
আচ্ছা, তার উপর আবার বিশ পার্সেন্ট ছাড়।
বিশ পার্সেন্ট ছাড়, ছাড়,
তো দর্শক বুঝতেই পারছেন আপনারা, এই যে দেখেন আমরা একটু দেখাই সোফাটা, এই একটা সিট থাকবে টু সিটার, এখানে একটা সিঙ্গেল সিট, আর এখানে কিন্তু আরেকটা টু সিট। আচ্ছা, প্রাইসিংটা আমরা আরেকবার বলে দিই ভাই, প্রায়
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। এই তিন গাড়িতে সোফা করে দিয়ে উপরে গাড়ির নকশা দিয়ে করে দেওয়া আছে।
আচ্ছা
এটা ফুল ফুল সোফার দাম হচ্ছে মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা, বিশ পার্সেন্ট ছাড়।
আচ্ছা দর্শক আপনারা যারা না চিনে আসবেন, আমি আপনাদেরকে আরেকবার বলে দিচ্ছি, এই যে আপনারা পান্থপথ এই যে ফুট ওভার ব্রিজটা আছে, তো ফুট ওভার ব্রিজ থেকে আপনারা জাস্ট ডানে খেয়াল করবেন, এবং পাশাপাশি এখানে কিন্তু অলরেডি পানি ভবনটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তো সরকারি অফিস পানি ভবন, পানি ভবনের অপর পাশে আসলেই কিন্তু আপনারা কিন্তু আমাদের পেয়ে যাবেন খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি ফার্নিচার। দর্শক এই ভাষা আন্দোলনের মাস উপলক্ষে কিন্তু প্রচুর প্রচুর ডিসকাউন্ট চলতেছে, সম্পূর্ণ প্রোডাক্টের উপর already twenty percent discount. So দর্শক যারা নিতে চান অবশ্যই একবার হলেও কিন্তু আপনারা ঘুরে যাবেন। ভাই আরেকবার আমাদেরকে লোকেশনটা বলে দেন।
আমার লোকজন ঢাকা বসুন্ধরা সিটি মার্ট সামনে খানজাহান আলী ফার্নিচার, আমার দোকান সামনে একটা ওভারব্রিজ, ওভারব্রিজ সামনে দোকানটা, এটা
আচ্ছা, অফারে ছড়াছড়ি দর্শক, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু আপনারা আর মাত্র ষোলো হাজার টাকা থেকে কিন্তু এখান থেকে কিন্তু আপনারা এই ভাষা আন্দোলনের মাস উপলক্ষে কিন্তু সোফা পেয়ে যাচ্ছেন।
অফার সরাসরি।
তো ভালো থাকবেন, বিদায় নিচ্ছি। কামাল ভাই অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।